আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আজকে আপনাদের সাথে আলোচনা করব যখন ৪০০ বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর খোলা হয়েছিল তখন কি অলৌকিক ঘটনা ঘটেছিল যা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, ফিলিস্তিনের পশ্চিমের শহরে এমন একটি জায়গা আছে যেখানে গত ৫০ বছর ধরে ইহুদি ও মুসলমানদের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধ এ শহরের জন্য নয়, বরং একটি বাজারের জন্য। ইহুদিরা দাবি করছে সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে। ইহুদিরা বিশ্বাস করে যে জায়গাটি তারা মাকামে ইউসুফ নামে চেনে সেটি আল্লাহ তাআলার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর। যদিও মুসলমানেরা বলে যে এটি হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর নয়। ঐতিহাসিকরা ইহুদিদের এই দাবিকে অস্বীকার করেছেন। এই কবরটি ২০০ বছরের বেশি পুরনো নয় এবং এটি কিছু ঐতিহাসিক কিতাব থেকে জানা যায় যে এই কবরটি ওসমানীয় খেলাফতের সময় নির্মিত হয়েছিল। কিন্তু এই স্থানটি ইহুদিদের নিকটে অত্যন্ত পবিত্র, যেখানে এই ইহুদিরা গিয়ে পূজা করে। কিন্তু মুসলমানদের মতে এই কবরটি যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের না হয় তবে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় এবং তাকে কোথায় দাফন করা হয়েছিল? চলুন তাহলে জেনে নিই। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার মনোনীত নবী ছিলেন, যার কথা কুরআনুল কারিমে বিশদ বর্ণিত হয়েছে। কিন্তু তার মৃত্যু এবং তার কবর সম্পর্কে কোরআনে কোনো সুস্পষ্ট বর্ণনা নেই। তবে কিছু কিছু রীতি উল্লেখিত রয়েছে যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নীল নদের মধ্যে দাফন করা হয়েছিল এবং বর্তমানেও হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে নাকি জমিনের অন্য কোথাও রয়েছে। প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগ খ্রিস্টপূর্ব ২০০০ সাল পূর্বে ছিল বলে জানা যায়। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র। তিনি নবী পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন। তার দাদা ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম এবং পর দাদা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামের মা তাকে অনেক ভালোবাসতেন। ১১ বছর বয়সে তার নবী হওয়ার লক্ষণগুলো পরিষ্কার হতে শুরু করে। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছিলেন। কুরআনুল কারিমে হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে একটি পূর্ণাঙ্গ সূরা আছে, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের শৈশবকাল থেকে নিয়ে মিশরের বাদশাহ হওয়া পর্যন্ত সম্পূর্ণ বিবরণ রয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনীকে কুরআনুল কারিমের সবচেয়ে সুন্দর গল্প বলা হয়েছে। আল্লাহ তাআলা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের শাসক বানিয়েছিলেন, তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের চারিত্রিক সনদের কারণে মিশরের সকলে তাকে অত্যন্ত পছন্দ করত। এমনকি মিশরের বাদশাহ হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে পরামর্শ করা ব্যতীত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন না।
সেই সময় যখন পুরো পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিল এবং সঞ্চিত সমস্ত খাদ্যশস্য নিঃশেষ হয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের এলাকা মিশরকে দুর্ভিক্ষের কবল থেকে হেফাজত করেছিলেন। এমনকি দূর দূরান্ত থেকে মানুষের খাদ্যের সন্ধানে আসত। এই কারণে মিশরের লোকেরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ মনে করতেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের পিতা যখন ইহকাল ত্যাগ করেন, তখন ইয়াকুব আলাইহিস সালামকে তার ওসিয়ত অনুযায়ী তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসহাক আলাইহিস সালামের পাশে দাফন করা হয়। এরপর থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের যাবতীয় বিষয় দেখাশোনা করতেন লোকজন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বরকতময় মনে করতে শুরু করে। যখন ইউসুফ আলাইহিস সালাম এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নেন, তখন তার মৃত্যুর সময় সবাই তাকে দাফন করার বিষয় নিয়ে মনোমালিন্য শুরু করে। প্রত্যেক এলাকায় মানুষ তাকে বরকতময় মনে করে নিজেদের এলাকায় দাফন করতে চায়। অবশেষে সকলে মিলে একমত হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নীল নদে দাফন করা হবে, যাতে নদীর পানি তার কবরের উপর দিয়ে বয়ে চলে যায় এবং মিশরের সকল মানুষ সেই পানি খেয়ে ধন্য হয়। লোকেরা বলে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক একটি সুন্দর মার্বেলের পাশে রেখে নীল নদে দাফন করা হয়। এভাবে সময় কাটতে থাকে, এমনকি 400 বছর পার হয়ে যায়। তাফসির ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির লিখেছেন যে হযরত মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে রওনা দিয়েছিলেন, তখন তিনি পথ হারিয়ে ফেললেন। হাজার চেষ্টা করেও তিনি সঠিক রাস্তার সন্ধান পাচ্ছিলেন না। তখন বনি ইসরায়েলের আলেমরা তাকে বললেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার মৃত্যুর পূর্বে আমাদের ওসিয়ত করেছিলেন যে আমরা যখন মিশর ত্যাগ করে চলে যাব, তখন যেন হযরত ইউসুফ আলাইহিস সালাম কফিনটিকেও সাথে করে নিয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তাদের মধ্যে কে আছে যে জানে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে? তারা সবাই অস্বীকার করলেন এবং বললেন যে আমরা কেউই জানি না, আমাদের মধ্যে এই একজন বৃদ্ধা মহিলা ব্যতীত এই কবর সম্পর্কে আর কেউ কিছুই বলতে পারে না। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম সেই বৃদ্ধা মহিলার কাছে গিয়ে বললেন, আপনি আমাকে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় সেটা দেখিয়ে দিন। বৃদ্ধা মহিলা বললেন, আমি আপনাকে এই ব্যাপারটি এভাবে বলবো না। এই কথা বলার আগে আপনাকে আমার কাছে একটি ওয়াদা করতে হবে, তারপরে আমি আপনাকে বলবো। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কফিনটি কোথায় আছে? হযরত মুসা আলাইহিস সালাম সে মহিলাকে জিজ্ঞাসা করলেন, বলুন আপনার সেই কথাটি কি? সে মহিলা তখন বলল, আপনাকে ওয়াদা করতে হবে আমি যেন জান্নাতে আপনার প্রতিবেশী হতে পারি। এমন সময় মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, হে মুসা, তুমি কবুল করো।
আমি তা পূরণ করব। তখন সেই মহিলাকে তিনি কথা দিলেন। অতঃপর সেই বৃদ্ধ মহিলা হজরত মুসা আলাইহিস সালামকে একটি লেকের কিনারায় নিয়ে গেলেন। সেই লেকের পানির রং পরিবর্তিত হয়ে গিয়েছে। বৃদ্ধা মহিলা নির্দেশ দিলেন সেই লেকের পানি নিষ্কাশন করার জন্য। সমস্ত প্রাণী উঠিয়ে ফেলা হলো। তখন লেকের তলার মাটি দৃশ্যমান হল। তখন বৃদ্ধা মহিলা একটা জায়গা দেখিয়ে বললেন, এখন এখানে খনন করো। অতঃপর সেই স্থান খনন করা হলে একটি কবর বেরিয়ে আসলো, যার ভেতরে একটি কফিন রাখা ছিল। হযরত মুসা আলাইহিস সালাম নিজের সাথে করে কফিনটি নিয়ে চলে গেলেন এবং আল খলিল মসজিদের কাছে তার পূর্বপুরুষদের সাথে একই জায়গায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে দাফন করলেন। প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর আজও একটি গোপন রহস্য। আজকে এ পর্যন্তই। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদেরকে জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।